হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আজকে এমন একটি সাইট আপনাদের সাথে পরিচয় করে দেবো, যে সাইট থেকে আপনার জাস্ট আপনার ইমেল পড়ে আপনারা কিন্তু এখান থেকে প্রতিদিন প্রায় পাঁচশো ছয়শো টাকার মতো ইনকাম করতে পারেন, অথবা কিন্তু এখান থেকে প্রতিদিন আপনার তিন থেকে চার ডলার অনায়াসে ইনকাম করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে প্রথমে যদি আমি পেমেন্ট প্রুফগুলো এখানে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এখানে রিসেন্ট পেমেন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ওয়ান পয়েন্ট ফাইভ ডলার, এখানে জিরো পয়েন্ট ওয়ান ডলার, এখানে zero point double two dollar, এখানে জিরো পয়েন্ট ওয়ান ডলার, এখানে টু ডলার, এবং এখানে নিচে আসতে পারলে দেখতে পারবেন যে এখানে কিন্তু তিন ডলার মতো পেমেন্ট কিন্তু এখানে পেড করা আছে। তো এখানে কাজগুলো এত সহজ, জাস্ট আপনার ইমেল বক্সে ইমেল যাবে এবং আপনি জাস্ট সেটার উপরে জাস্ট একটি ক্লিক করলে কিন্তু আপনার এখান থেকে ইনকামটি হয়ে যাবে। এবং এই সবগুলো প্রসেস আমি কিন্তু দেখে দেবো এই ভিডিওতে, এবং এই ভিডিওটিতে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ এই ভিডিওটা কিন্তু আপনি অনেক বা অনেক বেশি ইনকাম করতে পারেন যদি এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখেন, খুব মনোযোগ দিয়ে দেখেন কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, কিভাবে কি করতে হয়, সবগুলো প্রসেসই কিন্তু আমি এখান থেকে দেখে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে সর্বনিম্ন পে আউট, অর্থাৎ সর্বনিম্ন কিন্তু আপনি জিরো পয়েন্ট ওয়ান ডলার হলেই কিন্তু উইথড্র দিতে পারবেন, অর্থাৎ সর্বনিম্ন দশ টাকা হলেই কিন্তু আপনি এখান থেকে পেয়ারে উইথড্র দিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। লিঙ্কে আপনারা যখন ক্লিক করবেন তখন আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে সাইন আপ করতে হবে এবং সাইন আপ করার জন্য এখানে জাস্ট আপনি মেল না ফিমেল সেটি আপনাকে বসাতে হবে। তারপর এখানে ফার্স্ট নেম দিবেন, এখানে প্রাইমারি ইমেল অর্থাৎ আপনার যে ইমেলটা আছে সেই ইমেলটা এখানে দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন, তারপর এখানে সাইন আপের উপর ক্লিক করতে কিন্তু হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন নিচে যদি আমি আসি তাহলে এটা কিভাবে কাজ করে, এখানে কিন্তু আপনাকে জাস্ট সাইন আপ করতে হবে। সাইন আপ করার পরে আপনি ইমেল পড়বেন, অর্থাৎ রিড ইমেল, তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে গেট পেড, অর্থাৎ আপনাকে পেড করা হবে। তো এই সম্পূর্ণ প্রসেসটা আমি দেখে দেবো। প্রথমে আমাদেরকে সাইন আপটা কমপ্লিট করতে হবে। তো সাইন আপ করার জন্য এখানে জাস্ট আমি মেইলের উপরে একটা টিক চিহ্ন দিয়ে দিলাম এবং তারপরে এখানে কিন্তু আমার ইউজার নেমটা দিলাম, তারপরে এখানে আমার ইমেলটা বসালাম এবং এখানে পাসওয়ার্ডটা দিলাম এবং সেম পাসওয়ার্ডটা নিচে এখানে কনফার্ম পাসওয়ার্ডে বসিয়ে জাস্ট এখানে সাইন আপের উপরে একটি ক্লিক করে দিতে হবে। সাইন আপের উপরে ক্লিক করে দিলে আপনাদের সামনে যদি এমন আসে, যদি এই লেখাগুলো আসে তাহলে আপনারা কী করবেন, এখানে কিন্তু আপনার ফার্স্ট নেমটা দিতে হবে, এখানে আপনার লাস্ট নেমটা দিতে হবে, এখানে আপনার সেম ইমেলটা থাকবে এবং এখানে আপনি যে পাসওয়ার্ডগুলো দিয়েছেন এরকমগুলো আপনি বসিয়ে দেবেন সেমভাবে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে সাইন আপ করলে কিন্তু এখানে সাইন আপ বোনাস কিন্তু তিন ডলার পর্যন্ত আমাদেরকে দিয়ে থাকবে। তারপরে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন যে এখানে জিপ কোডটা দিতে হবে এবং এখানে I am not a রোবটের উপরে একটি ক্লিক করে দিবেন। তারপরে এখানে জাস্ট সাইন মি আপের উপরে একটি ক্লিক করে দিলে কিন্তু আমাদের সাইন আপটা কমপ্লিট হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আমার সাইন আপটা কমপ্লিট হয়ে গেছে। দেখা যাচ্ছে এখানে thank you account activated, এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু তিন ডলার, এখানে তিন dollar sign up bonus has been credited to your account. তো এখানে কিন্তু আমার তিন ডলার আমার অ্যাকাউন্টে যোগ হয়ে গেছে এবং এখান থেকে জাস্ট আমরা নেক্সট স্টেপে চলে যাব।
এবার এখান থেকে একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু আমার অ্যাকাউন্টে তিন ডলার কিন্তু ক্যাশ আমার এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং এই বোনাসটা কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন কিন্তু এই তিন ডলার আপনাকে সাইন আপ করার সাথে সাথে এখান থেকে দিয়ে দেওয়া হবে। এবং চলুন আমরা এবার দেখে নিই যে কীভাবে এখান থেকে আসলে আমরা কাজটি করব। এখান থেকে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি প্রপারলি অ্যাক্টিভেট করার জন্য এখানে থ্রি ডট লাইনের উপরে একটি ক্লিক করে দিতে হবে এবং থ্রি ডট লাইনের উপরে ক্লিক করে দিলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের যে জিমেলটা আছে সেখানে কিন্তু একটা কোড যাবে বা একটা লিঙ্ক যাবে, সেই লিঙ্কটাতে কিন্তু আমাদের ক্লিক করে আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হবে। তো আমি সেই প্রসেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটি করার জন্য জাস্ট আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে এখানে পেইড ইমেল আছে, অর্থাৎ এই যে পেইড ইমেল লেখা আছে এটার উপরে জাস্ট একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে আমাদের নেক্সট স্টেপে চলে যাবে। তো পেইড ইমেলের উপরে যখন আপনি ক্লিক করে দেবেন দেখতে পাচ্ছেন এখানে activate your account to earn cash. তো এটি করার জন্য অবশ্যই কিন্তু আমরা এখানে যে জিমেলটা দিয়েছি এই জিমেলের উপরে জাস্ট একটা আমাদেরকে কিন্তু লিঙ্ক পাঠানো হবে এবং ওই লিঙ্কটাতে জাস্ট আমাদের এখানে আমাদের ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এটি করার জন্য জাস্ট এখানে আপনি সেন্ড নিউ অ্যাক্টিভেশন ইমেল পাঠাবেন যদি আপনার ওখানে না যায়, আর যদি যায় তাহলে কিন্তু এখান থেকে জাস্ট আমরা ইমেলটা চেক করলে কিন্তু আমাদের এই যে অ্যাক্টিভেশন লিঙ্কটা সেটি কিন্তু আমরা পেয়ে যাব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটি অ্যাক্টিভেশন এখানে চলে আসছে যে active your paid read email account. তো এখানে জাস্ট আমরা এই লিঙ্কের উপরে যখন ক্লিক করে দেবো তখন কিন্তু আমাদের এখানে আমাদের এইটি কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমি এটার উপরে জাস্ট একটি ক্লিক করে দিলাম, ক্লিক করে দিলেই কিন্তু আমাদের এখানে আমাদের যে সাইটটা আছে সেটি কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এখন বলে দিয়েছে যে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখান থেকে আর্ন করার জন্য আমাদের এখানে থ্রি ডটের উপরে একটি ক্লিক করে দিতে হবে এবং থ্রি ডটের উপরে ক্লিক করে দিলে আপনারা এখানে জাস্ট হোমের উপরে একটি ক্লিক করে দেবেন। হোমের উপরে ক্লিক করে দিলে দেখতে পাবেন এখানে কিন্তু অনেকগুলো কাজ আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে ক্যাশ সার্ভে আছে, এখান থেকে তারপরে earn more with your opinion, তো এখান থেকে ক্যাশ সার্ভে আছে, ক্যাশ অফার আছে, এখান থেকে তারপরে দেখতে পাচ্ছেন যে আর্ন পয়েন্ট আছে এবং তারপরে এখানে পেইড ইমেল। তো আমরা মূলত পেইড ইমেলটা নিয়ে কাজ করবো। তো এর জন্য জাস্ট এখানে আর্ন মোর রিডিং ইমেল এর উপরে জাস্ট একটি ক্লিক করে দিতে হবে। তো এখানে জাস্ট আমি ক্লিক করে দিলাম, ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ইনবক্স, অর্থাৎ আমার এখানে যে পেইড ইমেলগুলো আসবে অর্থাৎ এই ইনবক্সটা কিন্তু এখন কিন্তু ফাঁকা আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফাঁকা আছে। তো এখানে কিন্তু আপনাকে জাস্ট কিছু সময় ওয়েট করতে হবে এবং ওয়েট করার পরে কিন্তু এখানে যে ইমেলটা আসবে সেই ইমেলটা জাস্ট আপনাকে ওপেন করতে হবে। অর্থাৎ এখানে একটা সাইট মতো আসবে এবং সাইটটা আসার পর জাস্ট আপনি তার উপর একটি ক্লিক করে দেবেন এবং ক্লিক করে দেওয়ার পরে আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে এবং সেই ওয়েবসাইটে আপনাকে কিছু সময় থাকতে হবে, অর্থাৎ তিরিশ চল্লিশ সেকেন্ড মতো আপনাকে সেখানে ব্রাউজ করতে হবে। ব্রাউজ করার পরে জাস্ট আপনি কেটে দিয়ে আপনি যখন এখানে চলে আসবেন, অর্থাৎ আপনার যখন হোম পেজে আপনি আবার চলে আসবেন তখন দেখতে পারবেন যে আপনার এখানে যে অ্যামাউন্টটা আছে অর্থাৎ যে পয়েন্টটা আছে সেটি কিন্তু বেড়ে গিয়েছে। তো বেড়ে যাওয়ার পরে দেখতে পারবেন এখানে এই পয়েন্টের এখানে দেখতে পারবেন যে এখানে প্রতিটা ইমেল পড়ার জন্য আপনার এখানে প্রায় এইট পয়েন্ট এইটটি পয়েন্ট দেওয়া হবে, অর্থাৎ আশি পয়েন্ট দেওয়া হবে এবং যেটার মূল্য কিন্তু প্রায় পয়েন্ট এইট সেন্ট, অর্থাৎ প্রায় আশি প্রায় আশি টাকার মতো। তো অবশ্যই এখানে কিন্তু প্রতিটা ইমেল এবং এখানে আপনি যে কয়টি ইমেল পড়বেন সেটা কিন্তু এখানে দেখানো হবে। এছাড়া আপনি এখান থেকে রেফারেল করেও কিন্তু ইনকাম করতে পারেন। তো এগুলো আমি পরের প্রসেসে দেখিয়ে দেবো। তো এখান থেকে জাস্ট আমরা ওয়েট করবো যতক্ষণ পেইড ইমেলটা একটা আসে। তো এখানে কিন্তু কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হবে, আমাদের একটি পেইড ইমেল আসলে কিন্তু আমরা এখানে কাজটি স্টার্ট করবো। তো চলুন দেখে নেওয়া যাক যে এরকম আরেকটা সেম সাইট আছে। আমার এখানে ইমেলটা আসতে আসতে আমরা আপনাদেরকে একটি আরেকটি নতুন যে ইমেল পড়ে ইনকাম করা যায় সেটির উপরে যখন ক্লিক করবেন দেখতে পারবেন যে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসছে। এবং এখানে আসার পর জাস্ট আপনাকে করতে হবে কি, এখানে রেজিস্টারের উপরে একটি ক্লিক করে দিতে হবে, অর্থাৎ আপনাকে তো এখানে প্রথমে একটি রেজিস্টার করে নিতে হবে। তো এখানে জাস্ট আমি রেজিস্টারের উপরে ক্লিক করে দিলাম এবং রেজিস্টারের উপরে ক্লিক করে দিয়ে এখানে কিন্তু আমাকে অবশ্যই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাকে এখানে প্রথমে ইউজার নেম দিতে হবে, তারপর এখানে ইমেল দিতে হবে, এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে এবং সেম পাসওয়ার্ডটা আমাদেরকে এখানে দিতে হবে। এখানে যদি আপনার রেফার থাকে তাহলে রেফারটা দিতে হবে, এটা জাস্ট রেফার না দিলেও চলবে। তারপর এখানে আপনাকে সবগুলোতে টিক দিতে হবে। টিক দেওয়ার পরে এখানে জাস্ট রেজিস্টারের উপরে একটি ক্লিক করে দিলে কিন্তু আপনার এখানে অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো এই সবগুলো প্রসেস আমি কমপ্লিট করি। তো এখানে সবগুলো কিন্তু দেওয়ার পর জাস্ট এখানে আমাকে এখন কিন্তু রেফারের রেজিস্টারের উপরে একটি ক্লিক করে দিতে হবে। তো রেজিস্টারের উপরে ক্লিক করলে কিন্তু আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। রেজিস্টারের উপরে ক্লিক করলে কিন্তু আমাকে এরকম একটি সাইটে নিয়ে আসলো, অর্থাৎ এই সাইটে কিন্তু হোম পেজে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু এটি পড়ে নিতে বলেছে, অর্থাৎ মাস্ট রিড। তো এখানে কি বলতেছে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের এইগুলো থাকা লাগবে, যে কোনো একটি কিন্তু আমাদেরকে থাকা লাগবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে ইমেল থাকতে হবে, তা নাহলে আপনাকে ইয়াহু মেল থাকতে হবে অথবা আপনাকে কিন্তু হটমেল থাকতে হবে। তো এগুলো যে কোনো একটি থাকলে আপনি এখানে কিন্তু কাজ করতে পারবেন। তো আমি রিকমেন্ড করবো যে আপনাকে জিমেল একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে এবং তারপরে আপনি ইয়াহু ইয়াহু একটি খুলবেন এবং তাছাড়া আরেকটি খুলবেন হচ্ছে হটমেল। তো এগুলো জাস্ট আপনি কীভাবে খুলবেন এটা ইউটিউবে টিউটোরিয়াল দেখলে কিন্তু আপনি খুব ইজিলি পারবেন। তো আমরা এখন পরের স্টেপে চলে যাই। তো এখানে পরের স্টেপে যাওয়ার জন্য জাস্ট এখানে আমাদের থ্রি ডটের উপরে ক্লিক করে দিতে হবে। থ্রি ডটের উপরে ক্লিক করে দিলে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লগ ইনের উপর আছে, তো লগ ইনের উপরে একটি ক্লিক করে দিতে হবে। তো আপনি যখন রেজিস্ট্রেশন কমপ্লিট হবে তখন জাস্ট এখানে সাইন ইনের উপরে একটি ক্লিক করে দিতে হবে। সাইন ইনের উপরে ক্লিক করে দিলে দেখতে পারবেন যে এখানে জাস্ট আমি সাইন আপের উপরে একটি ক্লিক করে দেবো। তো সাইন আপের উপরে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এখানে আপনার ইমেলটা বসাতে হবে এবং এখানে আপনার পাসওয়ার্ডটা যেটা দিয়েছিলেন সেটি বসাতে হবে। এখানে জাস্ট I am নটের উপরে উপরে ক্লিক করে জাস্ট এখানে লগ ইনের উপরে একটি ক্লিক করে দিতে হবে। লগ ইনের উপর ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার অ্যাকাউন্টে এখনো অ্যাক্টিভ হয়নি। তো এটি করার জন্য অবশ্যই কিন্তু আমার ইমেলে চলে যেতে হবে এবং ইমেলে একটি ভেরিফিকেশন কোড তারা পাঠিয়েছে, সেই কোডের উপরে জাস্ট আমাকে ক্লিক করে দিতে হবে বা ভেরিফিকেশন লিঙ্কের উপরে একটি ক্লিক করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ইমেলে কিন্তু এখান থেকে একটি ভেরি একটি অ্যাক্টিভেশন কোড এসেছে। তো এখানে জাস্ট আমার এই অ্যাক্টিভেশন কোডের উপরে জাস্ট একটি ক্লিক করে দিতে হবে। তো এটির উপরে ক্লিক করে দিলে কিন্তু আমার এখান থেকে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখানে জাস্ট আমি অ্যাকাউন্টের উপরে একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন যে অপারেশন সাকসেসফুলি। এবার কিন্তু আমার এখানে জাস্ট ইমেল এবং পাসওয়ার্ডটা দিলে কিন্তু আমার এখান থেকে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। এরপরে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন ইমেলে কিন্তু আবার একটি সিকিউরিটি কোড পাঠানো হয়েছে বা একটি ভেরিফিকেশন কোড পাঠানো হয়েছে। সেই কোডটি জাস্ট এখানে বসিয়ে দিয়ে জাস্ট এখানে কনফার্ম করলে কিন্তু আমাদেরকে মূল সাইটে এন্ট্রি করে দেবে। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাকে একটি কোড দেওয়া হয়েছে। তো এই কোডটি আমি জাস্ট এখান থেকে কপি করে নেব। তো এখান থেকে জাস্ট আমি কোডটি কপি করে নেব।
কপি করে নিয়ে কিন্তু আমার সেই কোডের জায়গায় বসিয়ে দিব। তো যখন আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে তখন কিন্তু আপনাদের সামনে এমন একটি ড্যাশবোর্ড ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতিটা এখানে জিরো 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 দেওয়া আছে। তো এখান থেকে যখন আপনারা মূলত কাজ করবেন তখন কিন্তু এখানে এই অ্যামাউন্টগুলো এখানে যোগ হবে। তো এই কাজগুলো আপনার কাছে কিভাবে আসবে, যেহেতু আমি বলেছি যে email read করতে হবে এবং এখানে কিন্তু আপনার যে অ্যাকাউন্ট এখানে করেছেন তো সেই অ্যাকাউন্টে যে জিমেইলটা আপনারা দিয়েছে আমরা সেই জিমেইলে চলে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার আমার যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে তখন দেখতে পারবেন যে এখানে কিন্তু এরকম একটা জিমেইল আপনাদেরকে দেওয়া হবে, অর্থাৎ এখানে যে welcome must read this email, তো এটার উপরে জাস্ট একটি ক্লিক করে দিতে হবে। তো এটার উপরে একটি ক্লিক করে দিলে দেখতে পারবেন যে আপনাদেরকে কিভাবে এখানে আপনারা এই কাজগুলো করবেন সেটা কিন্তু এখানে বিস্তারিত বর্ণনা করে দেওয়া হচ্ছে। যদি না বুঝতে পারেন তো অবশ্যই কিন্তু এটি ট্রান্সলেট করবেন। তো ট্রান্সলেট করে নিয়ে কিন্তু আপনারা এখান থেকে এই সেম জিনিসটা কিন্তু আপনারা বুঝতে পারবেন খুব সহজে। তো এই যে ইমেলটা আপনারা দিয়েছেন এই ইমেলে কিন্তু মূলত এই ইমেল থেকে কিন্তু এখানে মেইল আসবে, অর্থাৎ আপনার যে এখানে যেরকম এই মেলগুলো দেখতে পাচ্ছেন এখানে আছে, তো সেরকম কিন্তু এখান থেকে এই মেলগুলো আসবে। তো এই মেলগুলো যখন এখানে আসবে তখন এখানে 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 দেখতে পারবেন যে এরকম ব্লুটেক থেকে মেল দেওয়া হবে। তো এই মেলগুলোর উপরে মূলত আপনাকে জাস্ট একটি ক্লিক করে দিতে হবে এবং ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে মূলত এই কাজটি কিন্তু আপনারা করতে পারবেন। তো যখন আপনারা এক একটি মেইল ওপেন করবেন তখন কিন্তু আপনাদেরকে এখানে পে আউট করা হবে। তো পে আউট করার পরে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এখানে আপনার যে আপনি যে কয়টা ইমেল পড়বেন তো সেই কয়টা ইমেলের ভিত্তিতে কিন্তু এখানে আপনাকে এই ব্যালেন্সগুলো আপনাকে অ্যাড করে দেওয়া হবে। তো এই ব্যালেন্সগুলো যখন অ্যাড করা হবে তখন কিন্তু আপনারা সরাসরি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো পেয়ারের মাধ্যমে আপনারা করতে পারবেন এবং এখানে ফুসেট পে মাধ্যমে করতে পারবেন। তো এখানে জাস্ট দেখতে পাচ্ছেন যে মিনিমাম পে আউট কিন্তু এখানে জাস্ট জিরো পয়েন্ট ওয়ান অর্থাৎ দশ ডলার মানে জিরো পয়েন্ট ওয়ান ডলার হলেই কিন্তু আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। তো বুঝতে পারছেন যে এখানে কত কমে কিন্তু এখান থেকে উইথড্রটা করে থাকে এবং এখান থেকে কিভাবে পেয়ারে উইথড্র দিবেন এটা কিন্তু যখন আপনার পেয়ার অ্যাকাউন্ট আপনার থাকবে তখন কিন্তু সেই পেয়ার অ্যাকাউন্টের যে অ্যাকাউন্ট নাম্বারটা আপনার থাকবে জাস্ট এখান থেকে অ্যাকাউন্ট নাম্বারটা এনে এখানে জাস্ট অ্যাড করে দিতে হবে। অ্যাড করে দেওয়ার পরে কিন্তু এখানে জাস্ট আপনাকে অ্যামাউন্টে বসাতে হবে এবং অ্যামাউন্টে বসানোর পরে কিন্তু এখান থেকে জাস্ট আপনাকে উইথড্রোর উপরে ক্লিক করলে কিন্তু এখান থেকে উইথড্রটা প্রসেস হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অনেক কম, জাস্ট আপনার জাস্ট দশ টাকা হলে এখান থেকে উইথড্র দিতে পারবেন বা জিরো পয়েন্ট ওয়ান সেন্ট হলে কিন্তু আপনারা উইথড্র দিতে পারবেন। তো এখানে অবশ্যই কাজের জন্য কিন্তু আপনাকে এই মেল এই মেলটি কিন্তু খুব ভালো মতো পড়ে নিতে হবে, অর্থাৎ এই যে তারা যে মেলটা দিয়েছে অ্যাকাউন্ট করার পরে এই ইমেলটা কিন্তু খুব ভালো মতো পড়ে নিতে হবে। এবং এই দেখতে পাচ্ছেন যে এখানে তাদের অ্যাকাউন্টের কিছু নিয়মাবলী দেওয়া আছে, তো এই নিয়মাবলীগুলো কিন্তু আপনারা একটু পড়ে নেবেন। তো এখানে বলা হয়েছে মূলত যে আপনাকে কিন্তু সপ্তাহে একবার হলেও কিন্তু আপনার এই অ্যাকাউন্টে কাজ করতে হবে এবং এখানে আপনার যদি সপ্তাহে যদি একটা ইমেল যদি আপনি মূলত ক্লিক না করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ব্যান হয়ে যাবে এবং আপনার কিন্তু এটি কিন্তু আবার রিঅ্যাক্টিভেশন এটি করতে হবে। তো এগুলো জাস্ট আপনারা একটু পড়ে নেবেন। তো এভাবেই কিন্তু এখানে কাজ করতে হয়। এই সাইট থেকে পেমেন্ট প্রুফ দেখার জন্য কিন্তু অবশ্যই আমার টেলিগ্রামে আপনারা জয়েন করবেন এবং টেলিগ্রাম লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে থাকবে। তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন।